দেখুন সর্ষের মধ্যে ভূত বাইরে থেকে ভূত আসেনি সর্ষের মধ্যে ভূত এবং এই ভূত এখানে হয়েছে হয়েছে একটা হাসপাতালে এইরকম ডেকে সেখানে রেপ করা এবং এটা একটা ঘটনা নয় এরকম ঘটনা আরো কিছু আমরা আজকে ইন্সপেকশনে আমাদের বেরিয়ে আসবো একচল্লিশ জন মহিলা হাসপাতালের কর্মী কেউ ওয়ার্ড গার্ড কেউ সিকিউরিটি কেউ আপনার ইয়ের কাজ করছে মানে যেসব গ্রুপ সি গ্রুপ ডি এই হাসপাতালে কাজ করছেন থ্রু এজেন্সি থার্ড পার্টি রিক্রুটমেন্ট তাদের একটা বড় অংশ বললাম যে একচল্লিশ জন হয়ে গেছে প্রত্যেকের অভিযোগ কেউ তিন বছর কেউ চার বছর এই ভদ্রলোক এই হাসপাতালে ফেসিলিটি ম্যানেজারে কাজ করার আগে এখানে তিনি ফিল্ড অফিসার বা ওরকম কিছু ছিলেন তার আগে তিনি এখানে অ্যাম্বুলেন্স যেগুলো অ্যাম্বুলেন্স রাজত্ব চলছে তার ড্রাইভার ছিলেন দীর্ঘদিন ধরে ওনার এই হাসপাতালে কর্তৃত্ব চলছে এবং তিনি যেটা করছেন সেটাই ফাইনাল এটার ওপরে কথা বলার অ্যাকশন নেওয়ার কিছু নেই এরকম একটা জায়গার থেকে এই ঘটনা ঘটেছে আমরা বলি না যে একদিনে কিছু হয় না ক্রিমিনাল কখনো বাইরে থেকে এসে একদিনে এখানে হাসপাতালে একজন কর্মী কর্মচারীকে একদিন ডেকে নিয়ে তাকে রেপ করার সাহস উদ্ধত্ত বা ক্ষমতা নেই সুতরাং এটা এখানে সবসময় চলছে এবং সকলে নাকি কেউই জানেন অ্যাডমিনিস্ট্রেশন জানে না ক্যামেরা সিস্টেম জানে না এরকম একটা জায়গা থেকে ঘটনাটা ঘটেছে আমি ওদের কতগুলো স্পেসিফিক কোয়েশ্চেন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছি তার মধ্যে সবচেয়ে প্রথম কোয়েশ্চেন হলো যে এই ঘটনা ঘটার আগে আপনাদের কাছে এই অভিযোগ হয়েছিল আপনারা এর সঙ্গে কিছু জানেন সেরকম সদার্থক কোনো উত্তর কারো কাছে পাইনি যদিও আমি জানতে পেরেছি যে এই ভদ্রলোক এই হাসপাতালের একজন পিডিটিশিয়ান তাকে তার ড্রাইভার মারধর করে তাকে এত অসম্মান করেছেন ভদ্রলোক চাকরি ছেড়ে চলে গেছেন মাত্র দু বছর কিছু হয়নি ধামাচাপা করে গেছে এই হাসপাতালের যিনি সিস্টারদের বা নার্সদের হেড তিনি বলেছেন যে এইখানে বেরোতে গেলে রাস্তায় দুশো মিটার রাস্তা সেখানে দুটো গাড়ি ঢোকে না এরকম একটা ইলুমিনেশন প্রপার নেই ক্যামেরা নেই যেহেতু কিছু হয় না এবং হাসপাতালের সুপার কর্তৃপক্ষকে জানিয়ে বা মিউনিসিপ্যালিটিকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা জানিয়ে কোনো তার অ্যাকশন হয়নি চলছে হাসপাতালে আছে চল্লিশটা সিসিটিভি আছে উইচ ইজ ইনসাফিসিয়েন্ট একটা সুপার স্পেশালিস্ট হসপিটাল সেখানে আপনার পাঁচতলা এবং অন্য বিল্ডিং সব মিলিয়ে যা ইনফ্রাস্ট্রাকচার এখানে আমার মনে আমার মনে হয় যে এখানে একশো ওনারা বলেছেন আরো পঞ্চাশটা ক্যামেরার জন্য ওনারা অ্যাপ্লাই করেছেন কিন্তু চল্লিশটা ওনারা বলছেন তো আমি নিজে মেটারনিটি ওয়ার্ড ইন্সপেকশন করলাম যেটা আমার পার্ট সেখানে আমি কেবলমাত্র দুটো ক্যামেরা দিলাম দুটো ক্যামেরার একটা একদম এন্ট্রান্সে লিফ্ট এবং ইয়ের বাইরে আপনারাও দেখেছেন আর একটি ক্যামেরা ওয়ার্ডি তো এই যদি হয় কভারেজ আপনার ডক্টরস রেস্টরুম সেখানে সামনে কোনো ক্যামেরা নেই একটাই ক্যামেরা ওখান থেকে আসছে আপনার ওটির সামনে কি হচ্ছে পেশেন্ট জীবিত পেশেন্ট না মৃত পেশেন্ট না অজ্ঞান পেশেন্ট বেরোচ্ছে সেটা দেখারও কোনো ফুটেজ থাকবে না মানে সব মিলিয়ে ব্যাপারটা ইনসাফিসিয়েন্ট যদিও আমার মনে হয় যে আমাদের হেলথ মিশনের যে টাকা এগুলোর জন্য বরাদ্দ হয় সেটা কাটা কম না তো ইচ্ছে বললেই করা দিতে পারি দিদি কারকার সঙ্গে আজকে কথা বল আমি প্রথমে একদম সবার প্রথমে আমি সুপারিনটেনডেন্ট অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেনডেন্টের তার সাথে কথা বললাম হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কথা বললাম অতীতে এখানে কি হলো কি না আমি আমার বিষয়টা বেশি করে এখানে কোনো বশ কমিটি আইসিসি কমিটি আছে কি ওনারা একটা কাগজি লেখা কাগজ দেখানোর তাতে কয়েকজনের নাম আছে এবং আজকের দিনে ন্যাশনাল কমিশন ইন্সপেকশনে আসছে সেই কষ্ট কমিটির কোন একজন পুরুষ মেম্বার ছাড়া কাউকে পাইনি চেয়ারপারসন কেউ পাইনি একজন নাকি ব্লাড ডোনেশন কোথাও গেছেন এরকম সব এক্সকিউজেস পেলাম তারা প্রয়োজন মনে করেননি একটা ওয়ার্কিং হসপিটালে একটা মেয়ে রেপ হয়ে যাওয়ার পরে ন্যাশনাল কমিশন আসার পরে সেখানে আইসিসি কমিটির ফুল টিম মাস্ট বি প্রেজেন্ট ইভেন আফটার নোটিফিকেশন আমি নোটিফিকেশন দেওয়ার পরেও এখানে তারা ছিলেন অস কমিটির কাছে কোনোদিন কোনো কমপ্লেন আজক নথিভুক্ত হয়নি অথচ আমি এখানে এক দেড় ঘন্টা এসে আমি আট একচল্লিশ জন মহিলার লিখিত আমি সমস্ত প্রত্যেকের বয়ান রেকর্ডেড বয়ান তাদের ওপরে অত্যাচার তাদের ওপরে যে অশ্লীল আচরণ তাদের বোঝে এক ভদ্রলোক ওই ভদ্রলোকের নামে বলছে তার সর্বত্র প্রথম থেকে শেষ অব্দি ঢোকার পরে একটা সৈক্য খাতা নিয়ে কোলের মধ্যে রেখে দেয় সেখানে একটা ঘটনা কাজ করতে তাকে দু মিনিটের কাজ তাকে এক ঘন্টা করে দেওয়া পানের থেকে চুন কষলে তাকে বসিয়ে দেওয়া তাকে মাইনে না দেওয়া তার আট হাজার নশো টাকা পাবার কথা সেখানে কোনো মাসে ছ হাজার সাত হাজার সাড়ে সাত হাজার পাচ্ছে এটা নাকি হাসপাতাল কর্তৃপক্ষ জানে এবং কিছু হয়নি তো এরকম প্রভিডেন্ট ফান্ডের টাকা তাদের জমা তারা দিচ্ছেন কিন্তু তারা পাননি কিছু জমা পড়ে এই যে বড় বড় পুকুর চুরি ডাকাতিগুলো হচ্ছে আপনার এখানে একশো দুই নাম্বার আমাদের কেন্দ্রীয় সরকারের যে অ্যাম্বুলেন্স মাতৃ যারা গর্ভাবস্থায় আসেন হাসপাতালে আসেন এমার্জেন্সিতে এই এই অ্যাম্বুলেন্স এখানে ঢুকতে পারে না এখানে অ্যাম্বুলেন্সের একটা সিন্ডিকেট চলছে এবং সবার মালিকই ওই ওই একই একই হয়েছে এবং তার পরিবার তার বান্ধব সাক্ষী আমি প্রশ্ন করলাম এখানে রোগী কল্যাণ সমিতি কি কারা করে রোগী কল্যাণ সমিতির যিনি মাথা তিনি না একজন নির্বাচিত প্রতিনিধি এমএলএ এমপি না তিনি একজন ডাক্তার গণ্যমান্য শিক্ষিত ব্যক্তি কিন্তু তিনি তার ওই চল্লিশ পঞ্চাশ জনের টিম নিয়ে এখানে একটা সিন্ডিকেট রাজ চলছে সকাল সকলে সুপার থেকে শুরু করে আমি বলবো ডাক্তার নার্স গ্রুপ সি গ্রুপ ডি প্রত্যেকে সেই অলিখিত নিয়মটাকে ফলো করছে এবং এই রেপের ঘটনাও হয়তো বাইরে আসতো না যদি না ফার্দার ইন্টারভেনশন রাতারাতি সঙ্গে সঙ্গে কমিশনের কাছে এখানের কোনো এক ডাক্তারের মারফত আমার কাছে অভিযোগ যায় লিখিত অভিযোগ আমি পুলিশকে পাঠাই এবং পুলিশ বাধ্য হয়ে রেজিস্ট্রেশন করে কেসটাকে বার লিখিত অভিযোগ তো একচল্লিশটা ভারবালি আর আরো বেশি ভারবালি আপনি কি বলবেন রেকর্ডে আমার কাছে যারা বলছেন আমি তাদের রেকর্ড করেছি প্রমাণ সেই সময় এই যে অভিযোগ হাসপাতালে দিনের পর দিন মেয়েদের ওপরে যে অত্যাচার চলছে এবং যেভাবে তারা কাজ করছেন কম্প্রোমাইজিং উইথ জব ওরা জানে আজকে আমি যদি একটু মুখ তুলি এই ভদ্রলোকের সঙ্গে একটু নিষ বিশ করি কালকে আমাকে বসিয়ে দেবে সাত দিন মাসে মাইনে পাবো পাঁচ হাজার আমার ছেলেটা স্কুলে যেতে পারবে না আমার কিছু হবে না এই পরিবেশের ভেতরে অথচ সুপার বলুন বাকি অ্যাডমিনিস্টার অ্যাসিস্ট্যান্ট সুপার বলুন তারা জানতেই পারে না কারণ তাদের কানে দিলে তারা রাষ্ট্রিকিট হয়ে যাবেন বিকজ দিস ইজ কন্ট্রাকচুয়াল সার্ভিস এই যে অলিখিত নিয়ম এবং অসভ্যতা চলছে দিন দুপুরে মেয়েদের উপরে যে শীলতা হানি তাদের সুরক্ষা তাদের সম্মান তাদের উপর অত্যাচার যৌন নির্যাতন রেপ গিয়ে শেষ হচ্ছে এগুলো শেষ হাসপাতাল কর্তৃপক্ষ তথা পুলিশ এবং সরকারকে পশ্চিমবঙ্গ সরকারকে স্বাস্থ্য দপ্তর সেলফ সেক্রেটারি এভরি ওয়ান ইজ আনসারেবল মেয়েদের সম্মান মেয়েদের সিকিউরিটি সেফটি নিয়ে ছেলে খেলা নয় তারা কাজ করতে নেমেছে মানে সম্মান বিক্রি করতে আসেনি ইট ইস দে হ্যাভ টু আনসার বিফোর কমিশন দিদি একটা বিষয়